সুপ্রভাত বন্ধুরা, আগের পর্বে আমরা দেখিয়েছি আমরা চন্দননগর থেকে সোনামুখী যাবার যাত্রাপথটা আগের ভিডিওতে তুলে ধরেছি। যারা দেখেননি তাদের বলবো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নেবার। চলুন এবার আমরা এসে পৌঁছে গেছি সোনামুখী হরনাথ কুসুমকুমারী মন্দিরে।
সুপ্রভাত বন্ধুরা, বাড়ি থেকে সাতটা পনেরো নাগাদ বেরিয়েছি আর আমি এখানে এসে পৌঁছালাম সাড়ে এগারোটা। তা আমি এসে পৌঁছে গেছি হরনাথ কুসুমকুমারী মন্দিরে। চলুন আমি এই পুরো মন্দিরটা ঘুরে দেখাবো এবং মন্দিরে কী কী আছে পুরো সবটাই তুলে ধরবো এই ভিডিওতে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
সামনের এই রাস্তাটা হচ্ছে বর্ধমান বাঁকুড়া রোড। এই বর্ধমান বাঁকুড়া রোডের ওপর এই যে হরনাথ কুসুমকুমারী যে তোরণ দেখছেন, তোরণের নিচে দিয়ে এক কিলোমিটার সামনে এগোলেই হরনাথ কুসুমকুমারী মন্দির পৌঁছে যাবেন আপনি। কুসুম হরনাথ মন্দির দেখতে দেখতে বলে নিই ঠাকুরের ব্যাপারে। ঠাকুরের বাবা জয়রাম বন্দ্যোপাধ্যায় ও মাতা ভগবতী সুন্দরী দেবীর কোল আলো করে ঠাকুর জন্মগ্রহণ করেন আঠেরোশো পঁয়ষট্টি সালের দোসরা জুলাই। তার সহধর্মিণী কুসুমকুমারী দেবী জন্মগ্রহণ করেন অগ্রহায়ণ সংক্রান্তিতে এই বাঁকুড়া জেলার সোনামুখীতেই। আজ আপনাদের সাথে পরিচয় করে দিতে চলেছি বাংলার এক অসামান্য অলৌকিক আধ্যাত্মিক ও ধর্মপ্রাণ মানুষের সাথে, যিনি প্রেমের দূত হয়ে আবির্ভূত হয়েছিলেন। হরনাথ ঠাকুরের বয়স যখন চোদ্দ বছর, তখন সোনামুখী আর এক ধর্মপ্রাণ বালিকা কুসুম কুমারী মুখোপাধ্যায়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন হরনাথ ঠাকুর। তখন কুসুম কুমারী দেবীর বয়স মাত্র ন বছর। বিবাহের পর ঠাকুর স্কুল পড়াশোনা শেষ করে উচ্চশিক্ষার জন্যে যান কলকাতায়। কলকাতায় পড়াশোনার সময় তার মধ্যে অলৌকিক আধ্যাত্মিকতার লক্ষ্য করা যায়। বিএ পাস করে কলকাতার পড়াশোনা শেষ করে চাকরি নিয়ে চলে যান কাশ্মীরে। কাশ্মীরে তিনি প্রায় কুড়ি বছর চাকরি করেছিলেন, কিন্তু তিনি চাকরি করে তেমন আনন্দ পাননি। চাকরি করার সাথে সাথে তিনি কৃষ্ণপ্রেমেও বিভোর হয়ে যেতেন।
তিনি কৃষ্ণের নাম প্রচার করার জন্যে দেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে নাম প্রচার করতেন। তার এই কাজে যোগ্য সহায়তা করেছেন তার সহধর্মিণী কুসুম কুমারী দেবী। তিনি দেশের বিভিন্ন জায়গায় নাম প্রচার করতেন এবং সেই সময় থেকেই তার ভক্ত শিষ্যের সংখ্যা বাড়তে থাকে। চিঠিপত্রের মাধ্যমে তিনি তার শিষ্য ভক্তদের যোগাযোগ রক্ষা করতেন ও প্রয়োজন মতো সৎ উপদেশ দিতেন। তিনি বলতেন, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। তিনি যে উপদেশ দিতেন তার মধ্যে পুরো অংশ জুড়েই থাকত কৃষ্ণের ভজন ও প্রেমের কথা। তিনি একাধিক স্থানে একই সময় উপস্থিত থাকতেন। তিনি কোনোদিন কাউকে দীক্ষা দেননি। তিনি বলেছিলেন, নাম কর, নামেই মুক্তি। অদ্ভুত ব্যাপার, বাংলার বাইরে বহু মানুষ হরনাথের ভক্তিরসে আকৃষ্ট হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করলেও বাংলার মানুষ কিন্তু এই তালিকা নেই বললেই চলে। তার ভক্তকুল মূলত দক্ষিণ ভারত, কর্ণাটক, তামিলনাড়ু, উড়িষ্যা প্রভৃতি রাজ্যে তার একাধিক মন্দির আছে। বিভিন্ন সময় বিভিন্ন জনকে লেখা অসংখ্য চিঠিপত্র একত্রিত করে একটি গ্রন্থাগার প্রকাশ করা হয়েছে। গ্রন্থাগারটির নাম হরনাথের অপূর্ব পত্রাবলী। সেই চিঠিপত্রে ছত্রে ছত্রে কৃষ্ণভক্তির নিদর্শন পাওয়া যায়।
মন্দিরে বছরে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, যেমন মহালয়ার পর তৃতীয়ার দিন থেকে বিজয়া দশমী অবধি অনুষ্ঠান চলে। এছাড়া আঠেরোই আষাঢ় হরনাথ ঠাকুরের জন্মতিথি সেদিন পালন হয় এবং অগ্রহায়ণ সংক্রান্তিতে মা কুসুম কুমারী মানে জন্মদিন পালিত হয়। এছাড়া একত্রিশে ডিসেম্বর মিলন উৎসব হয়। এছাড়াও কিন্তু এখানে অনেক বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। সুতরাং আপনারা এই অনুষ্ঠানগুলো এসে এলে প্রচুর লোকের সমাগম হয়। আপনারা অবশ্যই এই অনুষ্ঠানগুলো একবার আসবেন, ভালো লাগবে।
এখানে যে বড় বড় গাছগুলো দেখছেন, এই গাছগুলোর বেশিরভাগই বড় বাবা মানে হরনাথ ঠাকুরের নিজের হাতে রোপণ করা গাছ। উনিশশো সাতাশ সালে পঁচিশে মে বাষট্টি বছর বয়সে তিনি এই পার্থিব শরীর ত্যাগ করেন।
সোনামুখী এই মন্দির চত্বরটি খুব সুন্দর, শান্ত এবং সবুজে ভরা। ঘুরে দেখতে খারাপ লাগবে না। সময় করলে একদিন চলে আসুন।
আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনন্ত পুকুর। এই পুকুরটা উনিশশো উনিশ সালে পনেরোই আগস্ট ঠাকুর হরনাথ দেব এই পুকুরটা ইনগরেট করেন। এই পুকুরের চারদিকে চারটি ঘাট আছে এবং প্রত্যেক ঘাটেই কিন্তু একটা করে এরকম শিবলিঙ্গ এবং তুলসী গাছ প্রত্যেক ঘাটেই একটা করে আছে।
চলুন এবার আমরা মন্দির দেখে হরনাথ ঠাকুরের শৈশবের বাসভবন, বৈঠকখানা এবং চিঠি লেখার ঘর একবার দেখে নিই।
সাড়ে সাতটায় খাবার, আটটায় সব।
এখন চা দেবে।
এখন চা হবে।
এখানে কে থাকতেন?
এখানে যে
বড় বাবা।
বড় বাবা থাকতেন।
হ্যাঁ হ্যাঁ
এটা
বড় মা যখন মারা গেলেন তখন তো স্ত্রী বাঁচিয়ে বেঁচে আছেন, বড় মা বেঁচে আছেন, তখন ওই বড় মা ওই রুমটায় থাকতেন, এনার তখন এখানে পুজো হতো, ওই জন্য বড় মায়ের রুমটা ওইটা।
হুম হুম। আচ্ছা।
না, ওপরটা দেখাই নাই, তাড়াতাড়ি আছে একটু।
ও আচ্ছা।
এটা হচ্ছে বড় মায়ের বেডরুম।
বড় বাবার শৈশবের বাসভবন, বৈঠকখানা ইত্যাদি দেখে আমরা এখন ভোজনালয়ে এসে উপস্থিত হয়েছি। এখানে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব দুপুরে। না, করেন। ভোগ গ্রহণ করলাম, ভাত, ডাল, দুটো তরকারি, চাটনি, পায়েস, এবং খেয়ে খুব তৃপ্তি পেলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। হরনাথ কুসুমকুমারী মন্দির দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, এবং যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, আনন্দ থাকবে।